ডিপিভি সমীক্ষক সংস্থার থেকে প্রাপ্ত রিপোর্ট অনুযায়ী আজকে আমরা জয়নগর লোকসভা কেন্দ্রের opinion poll প্রকাশ করতে চলেছি। প্রসঙ্গত বলে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণরূপে ডিপিভি থেকে প্রাপ্ত। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মতামত প্রকাশ করেনি। প্রথমেই চলুন আমরা দেখে নিই 2019-এ জয়নগর লোকসভা কেন্দ্রে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। 2019-এ বিজেপি জয়নগর লোকসভা কেন্দ্রে ভোট পেয়েছিল 33%, তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে ভোট পেয়েছিল 56.56% এবং আরএসপি এই কেন্দ্রে ভোট পেয়েছিল 5.1%। কার্যতই 2019-এর লোকসভা কেন্দ্রে অর্থাৎ লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে জয়লাভ করে জয়নগর লোকসভা কেন্দ্র থেকে। ডিপিভি সমীক্ষক সংস্থা যে রিপোর্ট আমাদের সামনে দিয়েছে সেটা এখন আমরা প্রকাশ করতে চলেছি। 2024-এর লোকসভা নির্বাচনে জয়নগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী করেছে অশোক কান্ডারিকে। তিনি পেতে পারেন 37.15% ভোট। কার্যতই সমীক্ষার রিপোর্টে দেখা যাচ্ছে বিগত লোকসভার তুলনায় এবছর বিজেপির ভোট শতাংশ বৃদ্ধি পেতে চলেছে। অপরদিকে তৃণমূল কংগ্রেস এই কেন্দ্রে প্রার্থী করেছে প্রতিমা মণ্ডলকে, তিনি পেতে পারেন 50.28% ভোট। কার্যতই দেখা যাচ্ছে ভোট শতাংশ তৃণমূলের কিছুটা হলেও কমেছে। এক্ষেত্রে টেট কেলেঙ্কারি একটি বিশেষ প্রভাব ফেলেছে বলে সমীক্ষক সংস্থা দাবি করেছে। অপরদিকে আরএসপি প্রার্থী সমরেন্দ্রনাথ মণ্ডল তিনি পেতে পারেন 10.53% ভোট। কার্যতই সমীক্ষার রিপোর্ট অনুযায়ী জয়নগর লোকসভা কেন্দ্রে 2024 সালে সম্ভাব্য জয়ী হতে চলেছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রতিমা মণ্ডল। ডিপিভি যা রিপোর্ট দিয়েছে সেটা আমরা প্রকাশ করলাম। এখানে News Update ইউটিউব চ্যানেল কোনো রকমভাবে নিজেদের মত প্রকাশ করেনি। সমীক্ষার রিপোর্ট কোনো সময় সম্পূর্ণরূপে মেলে, আবার কোনো সময় সম্পূর্ণরূপে ফ্লপ হয়। তাই জয়নগর লোকসভা কেন্দ্রে কোন দল জয়ী হতে চলেছে সেটা জানতে আমাদের 4 জুন 2024 পর্যন্ত অপেক্ষা করতেই হবে। এই রিপোর্ট সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।